আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। রিয়াদ শিফা মারত গাড়ির বাজার। আজকে নিয়ে আসছি আপনাদের মাঝে ইয়ারিস 2015 মডেল, গিয়ার মাক্কিনা, এয়ার ব্যাগ। আপনারা কম্পিউটার পাস করে নেবেন। গাড়ি ফ্রেশ কন্ডিশন আছে, গাড়ি চালায় দেখবেন, সব দিক দিয়ে গাড়ি ঠিক আছে। এটা কিস্তিতে হবে না, ক্যাশ। আর অনেকেই কমেন্ট করে যে আমি কল রিসিভ করি না বা কমেন্টের উত্তর দিই না। ভাই, যারা গাড়ি নিবেন তারা হোয়াটসঅ্যাপ করবেন, আর যারা গাড়ি নেবেন না, গাড়ির ব্যাপারে জানতে চান, তারা কমেন্ট করবেন, তাহলে আমি উত্তর দিয়ে দেবো। সবাই মানে জানতে চায়, এটা জানতে চায়, ওটা জানতে চায়, মানে শুধু জানতেই চায় বাস। যারা জানবেন তারা কমেন্ট করবেন, আর যারা গাড়ি নেবেন তারা হোয়াটসঅ্যাপ করবেন। এটা হলো 2015 ইয়ারিস, কী কন্ডিশন আছে, কত টাকা রেট, সাথে থাকেন, দেখা দিচ্ছি। 2015 মডেল ইয়ারিস, হোয়াইট কালার, গিজাজ আইডি, গিজাজ আইডি, গিয়ার অটোমেটিক, গিজাজ আইডি, গিয়ার অটোমেটিক। গাড়ি চলছে 2,25,000 কিলোমিটার। ভিতরে এলইডিও আছে, সব কিছু ঠিক আছে, এলইডিও আছে, পুরা ফ্রেশ কন্ডিশন আছে। আর ইঞ্জিনের কন্ডিশন, পিছের কন্ডিশন দোনোটাই দেখাইতেছি কি অবস্থা আছে। যারা গাড়ি নেবেন তারা হোয়াটসঅ্যাপ করবেন, আর যারা গাড়ির ব্যাপারে জানতে চান তারা কমেন্ট করবেন, ইনশাল্লাহ সব কিছুর উত্তর পাইবেন। কম্পিউটার পাস করবেন, কম্পিউটার পাস করার পর গাড়ি নেবেন। গাড়ির প্রাইস হলো 26,000 রিয়াল, 26,000 রিয়াল গাড়ির প্রাইস। দেখেন। 2015 মডেল ইয়ারিস, যারা নিতে চান তারা হোয়াটসঅ্যাপ করেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, রিয়াদ শিফা মারত গাড়ি বাজার। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।